লুচি করে দাও, কি বলবা? Very good.
কোন টাকা?
এই চাটা আমার, আর লুচি সব এক জায়গাতে।
manimalas vlog-এ তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। সোমবার সকালের ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, এটা ছিল সোমবার বিকেলের ভিডিও। আমি খুব একটা বিকেলের ভিডিও কিন্তু দিতে পারি না, কারণ খুব একটা সময় থাকে না। সকালবেলায় তাও ক্যামেরা সেট করে কাজগুলো করি, আর বিকেলবেলায় খুব তাড়াহুড়োয় থাকি, কারণ তোজোর তখন পড়াশোনা থাকে। তো যাই হোক, দেখো এখানে একটু চা বসিয়ে দিয়েছি, আজকে একটু সময় পেয়েছি তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম। আর ওদিকে তোজো ওর বাবার সাথে খেলা করছে, আর মা দেখো সন্ধে দিয়ে দিয়েছে, আর আমাদের গোপাল সোনা কিন্তু শুয়েও পড়েছে। তো আমি রীতিমতো চা বসিয়ে নিয়ে আমার একটু টুকটাক কাজ ছিল সেগুলো সারছি। আর তারপর দেখো চা করে টোরে নিয়ে সকালে যে লুচি করেছিলাম সেই লুচি বিস্কুট সব কিছু নিয়ে চলে গেলাম খেতে। আর এদিকে আমার তোজোর বায়না যে মা আমাকে লুচি করে দাও। ওর সামনে কিন্তু অলরেডি লুচি আছে, কিন্তু বারবার বলছে আমাকে লুচি বানিয়ে দাও। এটাও বলতে পারছে না যে আমাকে গরম গরম লুচি করে দাও, ও বলছিল যে আমাকে ভেজে দাও লুচি। তো যাই হোক, ওর ইঙ্গিত তো আমি বুঝে গেছি, তাও প্রথমে ভাবলাম যে ওটা দিয়েই কাজ চলে যাবে, কিন্তু না, আমি তখন বললাম তুমি গরম গরম লুচি খাবে? বলল হ্যাঁ। তো যেমন কথা তেমনি কাজ, ও যেহেতু খুব একটা কিছু খায় না সেই জন্য বায়না করেছে, আর সেটা পূরণ করব না তা তো হয় না। ঝটপট আর্ধেক চা খেয়ে বাকি চা রেখে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। ঝটপট করে কিন্তু একটু আটা মেখে নিলাম। খুব বেশি লুচি করিনি, দেখো হাতের সামনে যে কটা লেচি দেখছো এই কটা লুচি কিন্তু হয়েছে। তো দেখো তাড়াতাড়ি করে মেখে নিয়ে এবার আমি কিন্তু লুচিটা করে ফেলবো। আর এই লুচি যখন করছি তোজোর বাবা আমাকে একটা কথা বলছে, আচ্ছা এটা যদি আমি বলতাম তুমি আমাকে করে দিতে? আমি বললাম যে না, করে দিতাম না, করে কি কোনো দিন দিইনি? মানে এর আগেও এরকম হয়েছে, ওর বাবার খেতে ইচ্ছা করেছে আমি করে দিয়েছি। তো এই কথাটা বলাতে আমি বললাম যে আমি তার মানে কোনোদিন করে দিইনি এটাই বলতে চাইছে। তো যাই হোক, এটা নিয়ে একটু হাসাহাসি হলো। তারপর আমি ওর বাবাকে বললাম যে ও তো দৌড়াদৌড়ি করছে আর আমি এখানে গরম তেলের কাজ করছি, এবার আমাকে পিছন থেকে এসে বলছে আমিও লুচি করব মা। তা আমি বললাম যে ঘরে যে কার্পেটটা পাতা থাকে ওটা বাইরে নিয়ে এসে তোমরা দুজন বসো। তো দেখো ওদেরকে কিন্তু আমি লুচি দিয়েছি। আমার ছেলে কিন্তু আবার লুচি কোনো তরকারি দিয়ে খায় না, চিনি দিয়ে খায়। আর আমরা কিন্তু খেয়েছি চা দিয়ে, অর্থাৎ দুধ চা দিয়ে। দুধ চা দিয়ে লুচি খেলে কিন্তু দারুণ লাগে, আর সাথে সাথে অ্যাসিডিটিটা তো একদম ফ্রি পাওয়া যায়। তো তবুও কিন্তু আমরা লুচি খাওয়া চা দিয়ে বন্ধ করি না, মানে সব সময় খাই না, যখন তরকারি করলাম না বা ভাল লাগলো না তরকারি খেতে তখন কিন্তু চা দিয়ে খাই। আর আমি কিন্তু তোজোর মতো চিনি দিয়েই লুচি খেতে ভালোবাসি, তো ও বোধহয় আমার মতোই হয়েছে।
তো যাই হোক, দেখো ওরা লুচি খাচ্ছে আর আমি এদিকে বাকি লুচি কিন্তু ভাজতে লাগলাম। আর ওই দেখো ওর বাবা ওকে একটু মনে হয় ছিঁড়ে দিয়েছে, ও আমার মুখে এসে একটু দিয়ে গেল। তো বাচ্চাদের মধ্যে না এই ছোট ছোট ম্যানার্সগুলো থাকা ভীষণ ভালো। আর আমি একটা কথা বলতে পারি, আমার ছেলেকে দিয়ে বলছি না, আমার ছেলে না সবাইকে দিয়ে খেতে খুব ভালোবাসে, এই জিনিসটা ওর মধ্যে কিন্তু ভীষণভাবে আছে। তো যাই হোক, দেখো সন্ধেবেলার পর্ব কমপ্লিট, এবার রাত্রিবেলার ডিনারও হয়ে গেছে, আর রয়ে গেছে প্রচুর বাসন। তো এই বাসনগুলো প্রত্যেকটাই কিন্তু আমি মেজে ফেলেছি। আগামীকাল আবার মঙ্গলবার, ওর বাবা নিরামিষ খায় আর আজকে আমি নিরামিষ খাই। আজকে যেহেতু আমি বলেছি যে আমার জন্য কিচ্ছু করতে হবে না মা, একটু সিদ্ধ ভাত করবে, মানে আলু সিদ্ধ আর ভাত, আমি একটু ঘি দিয়ে বড়ি ভাজা পাঁপড় ভাজা এসব দিয়ে খেয়ে নেব। আর টেবিলটার মধ্যে যেহেতু কালকে রবিবার ছিল, খাবার দাবার ছিল, তো আজকে কিন্তু সবটাই আমি পরিষ্কার করে পুরো নিরামিষ করে দিয়েছি, মানে টেবিল পুরো নিরামিষ। আগামীকাল আবার পৌষ সংক্রান্তি, অর্থাৎ পিঠে পার্বণের দিন, বাড়িতে তো অল্প বিস্তর করবই, তো সেই জন্য দেখো আজকে আরোই সব কিছু নিরামিষ করে নিলাম। তো যতটা পারলাম কাজ এগিয়ে রাখলাম। সকালবেলা আবার একটু ঘর ঝাড়বো আর তারপর একটুখানি কাচাকুচা থাকলে করে নেব, ব্যাস এই আর কি। তো যাই হোক, দেখো আজকের ভিডিওটা কিন্তু আমি এই পর্যন্তই রাখছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা কিন্তু চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলো না। তোমাদের সাথে কিন্তু আরও অনেক গল্প করার ইচ্ছা ছিল, কিন্তু এতটাই কাশি উঠছে না পারলাম না, যার ফলে এখানটা এই পর্যন্তই আমার ভয়েস ওভারটা রাখলাম। যাই হোক, ভালো থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো।